এই মুহূর্তে ঢাকার পরিস্থিতি কি? আন্দোলনকারীরা রাস্তায় আছে কিনা?
এই মুহূর্তে ঢাকার পরিস্থিতি হচ্ছে যে মানুষ আন্দোলন, কোনটা আন্দোলনকারী আর কোনটা সাধারণ মানুষ এটা ডিফারেন্সিয়েট করা খুব শক্ত। তবে রাস্তার ভিতরে মানুষ আছে। আন্দোলনের অবস্থা যেমন রাস্তা দখল করে থাকা যেটা বলে, সেটা ওই রামপুরা থেকে শুরু করে ওই যে খিলগাঁও ইত্যাদি ইত্যাদি সেই সব জায়গায় সে দখল করে নেওয়ার মতো পরিস্থিতি গতকালকের মতো আজকে আর নাই। তার কারণ পুলিশ বিডিআরের উপস্থিতি, অস্ত্র সশস্ত্র উপস্থিতি নাই, এটা হলো অবস্থা। আর যেসব এলাকায় মধ্যবিত্ত সমাজ বেশি বসবাস করে সেই সব জায়গায় পুলিশ বিডিআরের সশস্ত্র উপস্থিতি নাই। আর সাধারণত গতকাল যেটা দেখা গেছে সেটা হলো বিকালের দিকে ওই ব্যারিকেড বসানো হয় প্রধানমন্ত্রীর দপ্তর, মানে শেরেবাংলা নগরের বিভিন্ন ইম্পর্টেন্ট অফিসগুলো যেখানে আছে সেগুলো চারপাশে তিন স্তর নিরাপত্তা দেওয়া হয়, আর বাংলাদেশ ব্যাংকের আশপাশে। তো আর অন্যান্য সব জায়গায় মানুষ নর্মালি গত 3-4 দিনে চলাফেরা করেছে এবং বেশিরভাগ সবসময় মানুষ রাস্তায় ছিল এবং দোকানপাট খোলা ছিল, মানে চায়ের দোকান, হোটেল এগুলো খোলা ছিল। আর পাবলিক ট্রান্সপোর্ট ছিল না, কিন্তু রিক্সা চলাফেরা করেছে, রিক্সাওয়ালারা রিক্সায় করে এদিক ওদিক যেতে হয়েছে, মেশিন চালিত রিক্সা আছে, পায়ে চালার রিক্সা আছে, মোটরসাইকেল যাদের ব্যক্তিগত আছে তারা মোটরসাইকেলে দৌড়াতে পারতেন। তো তারপর কেউ কেউ গাড়িতে চলাফেরা করেছে, এটা ধানমন্ডি এলাকায়, তারপর ইত্যাদি ইত্যাদি। এটা আজকেও একই পরিস্থিতি।
কারফিউ চলছে এখন এই মুহূর্তে।
আর যেহেতু কি একটা কারফিউ বলা হইতেছে এবং কারফিউ কোনো পরিস্থিতি কার্যকর হচ্ছে না, তো সেই জন্য অতিরিক্ত সাধারণ ছুটি দিয়ে রাখা আছে।
জি, তবে আন্দোলনকারী বলি।
ওই সাধারণ ছুটি দেওয়া থাকলে অফিস আদালত, সরকারি অফিস আদালত বন্ধ থাকে, স্কুল কলেজ বন্ধ থাকে। তো বন্ধ থাকলে তারা হয়তো আশা করতেছে যে ওখানে এজিটেশন হবে না, এটাই আর কি। কিন্তু ওইটুকুই তাদের বেনিফিট, কিন্তু এর বাইরে কিছু কারফিউর কোনো আলামত নাই।
জি, খবর পাওয়া যাচ্ছে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন যে কোনোভাবেই আন্দোলন থামানো যাচ্ছে না, এবং আপনার বর্ণনা থেকেও মনে হচ্ছে যে সাধারণ জনগণ বা আন্দোলনকারী যাই বলি বিভিন্ন জায়গায় এখনো অবস্থান করছে। তো সর্বশেষ যে আপডেট আপনি দিলেন, সব মিলিয়ে এই পরিস্থিতি আর কদিন থাকতে পারে বা এর মাত্রা আরো বাড়তে পারে কিনা, কি মনে করেন?
এই পরিস্থিতি হলো গতকালকে যে কোটা কোটা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রায়ের পরে, কোর্টের রায়ের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নামে যে টেলিভিশনে যেসব ভুয়া খবরের স্ক্রল দেখা হতো, যেমন একদিন বললো ৭১ টিভি বললো যে নাহিদ স্ক্রল দেখালো যে নাহিদ ইসলামের মা নাকি বলেছেন তার সামনে থেকে আন্ডার কভার পুলিশ এসে নিয়ে গেছে, তারপর ওকে নাকি, তারপরে স্ক্রল ছিল না। গতকালকে আবার স্ক্রল দেখানো হলো নাহিদ নাকি সরকারকে ধন্যবাদ দিয়ে তারপর কমপ্লিট শাটডাউন তুলে দিতে হয়েছে। কিন্তু আজকের পত্রিকায় সবগুলোতে আছে যে নাহিদকে তারা কিডন্যাপ করেছিল, তার বাবা মা উপস্থিত ছিল, পূর্বাচল থেকে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে এবং তারপর নাহিদ এখন হসপিটালাইজ আছে। এটা হলো বাস্তব ঘটনা। নাহিদ কোনো মিডিয়া ফেস করেন নাই, কিন্তু মিডিয়া ফেস না করা সত্ত্বেও টেলিভিশনে বলে দেওয়া হলো যে নাহিদ নাকি সরকারকে ধন্যবাদ দিচ্ছে।
এই ধরনের অনেক ডিসইনফরমেশন ক্যাম্পেইন দিয়ে বিষয়গুলোকে দেওয়া হচ্ছে। আর বাস্তবতা হচ্ছে গতকালের কোটা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটা প্রেস রিলিজ গেছে, তো সেই প্রেস রিলিজে তারা বলেছে যে এই কোর্টের যে রায় সেটা তাদের দাবি 5% কোটা থাকতে হবে, সেটা 7% ছিল। এটা ফার্স্ট এবং সেকেন্ড গ্রেড তারা অ্যাকসেপ্ট করে না, তারা সব গ্রেডের এই কোটা এক্সিকিউট করা বলছে এবং সেটা আইন করে করতে বলছে। এই দুইটা ব্যাপার কিন্তু সরকারের সাথে সাথে ব্যাট থেকেই যাচ্ছে। একটা হলো সব গ্রেডে, ফার্স্ট এবং সেকেন্ড গ্রেডে শুধু না, আর আইন করে করা, পার্লামেন্টে আইন করে করা, এই দুইটা ব্যাপারে পার্থক্য আছে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে ওই অন্যান্য যে 8 দফা দাবি, যেমন শেখ হাসিনাকে মাফ চাওয়া, ওবায়দুল কাদের আর আসাদুজ্জামান খান কামালকে বরখাস্ত করে গ্রেপ্তার করা, তারপর পুলিশ কর্মকর্তা যেগুলি যারা এই গণহত্যা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া থেকে শুরু করে ভিসি, যেসব ভিসি ডক্টর এদের সাথে সহযোগিতা করেছে তাদেরকে তাদের পদ থেকে অপসারণ, এই সমস্ত দাবিগুলোর ব্যাপারে তারা বলেছে কোনো আপোষ হবে না এবং এদের জন্য আন্দোলন চলমান থাকবে এবং তারা নিজেদের কথা বলে নতুন ধরনের কর্মসূচি ঘোষণা করবে।
জি।
এটার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে আন্দোলন চলমান আছে এবং পাবলিকও সেভাবেই সাড়া দিচ্ছে আজকে থেকে।
জি, অসংখ্য ধন্যবাদ।